আসসালামু আলাইকুম, কেমন আছেন দেশবাসী? আমি একজন প্রবাসী। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো আমি মদিস কোম্পানি থেকে কত টাকা সিপ কিনলাম। তো আজকে সকালে আমার দোকানে আসছে মদিস কোম্পানি, এখানকার ভালো অনেক চলে, এখানে নাম করা, যারা এখানে বাকালাগুলোতে চাকরি করেন তারাই জানেন। তো আমি টাকাগুলো সেলসম্যানকে বুঝিয়ে দিচ্ছিলাম। আসছে আটাত্তর রিয়াল সাতশো পঞ্চাশ পয়সা ওমানি রিয়াল। তো বিশ কার্টুন নামাইছিলাম, বিশ কার্টুন পড়ছে আটাত্তর রিয়াল সাতশো পঞ্চাশ পয়সা। তো এগুলোর ভিতরে বিশ কার্টুনের ভিতরে আপনার এক কার্টুনের ভিতরে পড়বে, এক কার্টুনের ভিতরে থাকে আপনার চারটা করে, এরপর এক কিসের ভিতরে আবার থাকে চব্বিশ পিস। তো এগুলো আমি খুলে এখানে রাখলাম, একসাথে খুলে রাখলাম। এরপর এখান থেকে আমি এখান থেকে এগুলো আমি রাখলাম খুলে। এরপর এখান থেকে ওইখানে নিয়ে গিয়ে ওখানে সাজাবো। তো আগে কিছু চিপস ছিল, তো ওগুলোকে নিচে নামালাম, আবার উপরে কিছু কার্টুন ছিল ওগুলোকে খুলে আবার একসাথে অ্যাডজাস্ট করে, তো নতুনগুলো অ্যাডজাস্ট করে এখানে আবার সুন্দর করে সাজাতে হবে। তো ওগুলোকে খুলে আবার ওগুলো ওইখানে আছে, তো এগুলো যেগুলো অন্য কোম্পানির চিপস ওগুলো আমি নিচে রাখলাম। তো ওগুলো এখন আনলাম, ওগুলো এনে আমি ওগুলোকে উপরে রাখবো এখন। তো এরপর আমার একটা কাস্টমার আসছে ওমানি, তো ওকে আমি বিদায় দিচ্ছিলাম, ও কিছু সামান কিনছে। এরপর ওমানি এই ছেলেটা চলে গেছে। চলে যাওয়ার পর এরপর আসছে একটা কেরালা মুরব্বী, উনি মেশনের কাজ করে, তো ঠান্ডার জন্য আসছিল। তো উনি একটু কেরালা বুঝে, উনি কিন্তু হিন্দিটা ভালো বোঝে না, হিন্দি তেমনই বোঝে না। তো হিসাব নিকাশে একটু উনি বুঝাতে অনেক কষ্ট হয়, তারপরে কিছু কিছু ইশারা ইঙ্গিতে বুঝে যাচ্ছিলাম। তো এরপরে যাই হোক উনি ঠান্ডা নিয়ে এরপর হিসাব নিকাশ করে তারপর উনি চলে গেছে। তো এরপর আমি আবার ওইখান থেকে ছিপগুলো এখানে আনলাম, এখান থেকে এনে উপরে নিচে রাখলাম ওই ওমান চিপস, আর উপরে রাখলাম ওই এখন আলমুদিস কোম্পানির চিপগুলো। এগুলো যাবে হচ্ছে আপনার, এগুলো অনেক ভালো চলে, এক সপ্তাহের মতো, এক সপ্তাহের ভিতরে এগুলো খালাস হয়ে যাবে। এরপর আবার ওখান থেকে আবার নিতে হবে, কোম্পানিকে কল দিয়ে আবার ওরা আসবে গাড়ি, এরপর আসলে ওখান থেকে কিনতে হবে। তো আসলে আমি আমার দোকানে একলা, আমি একটা কর্ম কর্মচারী। আমার আরবাব হচ্ছে উনি সানাতে কাজ করে, তো উনি তেমন একটা দেখাশোনা করেন না, যার কারণে সব কিছু আমি দেখি। তো এরপরে আমি এগুলো সাজাচ্ছিলাম, সাজানোর পর এরপর এগুলো এখানে রাখলাম যাতে এগুলো খুলে যাতে লোকজনে সে ফোলাফাইন একটা একটা করে নিতে পারে।
তো এরপর এগুলো ওখানে রাখলাম, রেখে এগুলো এখন খুলে দেবো যাতে ফোলাফান একটা একটা করে নিতে পারে। এই যে খাসিটা দেখতে পাচ্ছেন, ওখানে রাখবো। তো রাখার পর এগুলো সব, এটা যেটা এখন খুলছি এটা হলো পঁচিশ পয়সা, একটা বিক্রি করি হচ্ছে আপনার পঞ্চাশ পয়সা। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পঞ্চাশ পয়সা। তো এগুলো অনেক ভালো চলে এখানকার। তো এরপর আসছে আপনার ice cream company. Ice cream company আসার পর আইসক্রিম নামালাম। ওইটা হলো গ্লাস কোম্পানির আইসক্রিম, অনেক ভালো চলে এটা। তো এটা ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।